সেদিন বিকেলে বারান্দায় চুপচাপ বসে আছি, সূর্য অস্ত যাবে যাবে, এক মনে আকাশের দিকে তাকিয়ে আছি। কি যে চলছে মনের মধ্যে, কি ভাবছি নিজেও ঠিক করে জানি না। হঠাৎ আমার 6 মাসের বিয়ে করা বর পেছন থেকে বলল, তুমি কেমন যেন একটা বদলে গেছো রিমি, আমি আগের তোমাকে আর খুঁজে পাই না। আমি ওর দিকে তাকিয়ে অল্প হেসে বললাম, তাই? অভি বলল, হ্যাঁ। পরশু মাও বলছিল, মেয়েটা আগে তো এমন ছিল না, কত হই হুল্লোড় করতো, কত কথা বলতো, কারণে অকারণে হাসতো, সব সময় উৎসল্লে থাকতো। বিয়ের পরে কি এমন হলো যে মনমরা হয়ে গেল থাকো সবসময়? ওর শাড়ি, জামা কাপড়, গয়না কোনো কিছুরও তো সেরকম অভাব নেই, তাহলে কি সমস্যা? আমার মুচকি হেসে বেরিয়ে গেল, অভাব হলো কেয়ার, অ্যাটেনশান আর মনের যত্নে। ও সঙ্গে সঙ্গে বলল, কি বলো, কিচ্ছু না, কিচ্ছু হয়নি আমার। মেয়েদের এই একটা সমস্যা, যত অসুবিধা হোক না কেন সবসময় বলবে কিছু হয়নি, কিছু হয়েছে বুঝতে পারছি, কিন্তু মুখে প্রকাশ না করলেও কিভাবে বুঝবো কি হয়েছে আসলে, যত সব ন্যাকামো বলে ওই রেগে মেগে সন্ধ্যাকালে বন্ধুদের আড্ডায় চলে গেল। আমি একা এখন ঘরে একা থাকবো, রাত 10টা 11টা কখন 12টা অবধি। প্রথম প্রথম এ নিয়ে অভিযোগ করলেও, তাহলে বিয়ে করে কি আমি আত্মীয় স্বজনকে সব বাদ দিয়ে দেব? তাই আজকাল আর কিছু বলি না। সবাই মুখে বলে কেন বদলে গেছি প্রকাশ করতে নেই। কেউ বোঝে না যে মানুষ কখনো ঘোষণা করে বদলায় না, মানুষ বদলায় তার অবহেলা, অবজ্ঞা, অযত্নে, উল্টো দিকের মানুষটার উপেক্ষায়। মানুষ বদলায় কথায়, ব্যবহারে, আচরণে। সে বলতে বলতে চুপ হয়ে যায়, দীর্ঘ আঘাতে আঘাতে ক্ষয় হতে হতে। সে নির্বিকার হয়ে যায় সহ্য করে করে। তার গায়ে যখন কষ্ট আর অভিমানগুলো বিশেষ ফুল ফোটাতে পারে না, তখন সে চুপ করে যায়। মানুষ যন্ত্রণা পেতে পেতে একসময় যন্ত্রণায় আর কাঁদে না, গা শোয়া হয়ে যায়। ভালোবাসা মানুষগুলোকে ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে একসময় আর ডাকে না। মানুষ সইবার মেয়াদ উত্তীর্ণ করে ফেললে বদলানো ছাড়া আর কোনো অপশান না পেলে বাধ্য হয়ে বদলায়। নিজের কোনো এফোর্ট ছাড়া এমনি এমনি কেউ বদলায় না। আশেপাশের মানুষ তার পরিবর্তনটুকুই বড় করে দেখে, পরিবর্তনের কারণ অনুসরণ করার চেষ্টা করে না। আসলে মানুষ তার মনের অপমানে বেহুশ হয়ে নিজেকে বদলায়, কান্নার স্রোতে ভাসতে ভাসতে বদলায়। চাপা অভিমান, দুঃসহ কষ্ট কিভাবে ঘোষণা করে প্রকাশ করবে?
তাই কাছের মানুষের পাল্টে যাওয়ার খবর শুধু খবর করতে নেই, তাকে বুঝতে হয়, কারণ খুঁজতে হয়, মোলায়ন ভাঁজটা হাতে রাখতে হয়, না দেখা চোখের জলটা মুছিয়ে দিতে হয়। মানুষের বদলে যাওয়ায় সবাই দোষারোপ করতে পারে, কিন্তু ভালোবাসার যত্ন নিয়ে তার বদলানোটাকে পুনরায় বদল করতে কজন মানুষ এগিয়ে আসে বলুন তো? কণ্ঠে সুপর্ণা।